নমস্কার, সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি ছোলা মটর মাখা বা আলু কাবলি যেটাই বলেন না কেন আপনাদেরকে করে দেখাবো। খুব সহজেই কিন্তু বাড়িতে তৈরি করতে পারবেন এত সুন্দর ছোলা মটর মাখা। এখানে আমি পুরো এক রাত ছোলা আর মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে। জল দিয়ে ভেজালে কিন্তু এক রাত ভালোই ফুলে ওঠে আর সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায়। প্রেশার কুকারের মধ্যে আমি ছোলা মটরগুলো জল ছেঁকে দিয়ে দেবো। দুটো আলু আমি এখানে দিয়ে দিলাম। পরিমাণ মতন এখানে জল দেব। জলটা আমি তিন কর মতন কিন্তু দিয়েছি এখানে। দেখুন এই জলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তিন থেকে চারটে সিটি দিয়ে আমি এখানে সেদ্ধ করে নেব। দেখুন ছোলা মটরটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি, নামিয়ে নিলাম জল ঝরিয়ে। বেশি কিন্তু গলে যাবে না, হালকা চাপ দিলেই কিন্তু এটা একদম নরম হয়ে যাবে। সেই রকমভাবে কিন্তু এটা সেদ্ধ করতে হবে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। আপনারা কিন্তু ছোট ছোট করে কেটেও আলাদাভাবে আলুটা কিন্তু সিদ্ধ করতে পারেন। আলু দুটো খোসা আমি ছাড়িয়ে ফেলেছি। একটা ছুরির সাহায্যে আলুগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। রেসিপিটা কিন্তু বাড়িতে একবার হলেও তৈরি করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর ছোলা মটর সিদ্ধ কিন্তু মাখা খেলে কিন্তু অনেকক্ষণ পেটটাও ভরা থাকে। আর সন্ধেবেলায় বা বিকালের টাইমে কিন্তু এগুলো খেলে কিন্তু আরও সুন্দর। দেখুন আলুগুলো আমি কেটে নিয়েছি। আর এখানে কিছু আমি এখানে ছোলা মটর মাখানোর জন্য এখানে সামান্য কিছু উপকরণ নিয়ে নিয়েছি। ভাজা মশলা নিয়েছি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, শসা কুচি, ঝালের জন্য লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি, আর একটা গন্ধরাজ লেবুর টুকরো নিয়ে নিয়েছি। আর এখানে আমি দেবো আম তেল। আম তেলটা দেখুন, এই আম তেলটা কিন্তু আমি দেবো মাখানোর সময়। আলুগুলো দিয়ে দেবো ছোলা মটরের সেদ্ধর মধ্যে। এবারটা দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি দিয়ে দেবো, টমেটো কুচিটা দিয়ে দেবো, দিয়ে দেবো শসা কুচি। সমস্ত উপকরণ কিন্তু এক এক করে দিয়ে দিতে হবে। ঝালের জন্য লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা আপনারা কম বেশি করে দেবেন। এক চামচ মতন আমি এখানে লবণ দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নেব। বিট নুনটাও কিন্তু দিতে পারেন। এবার আম তেলটা দিয়ে দেবো দুই চামচ।
এখানে আমি জিরে আর ধনেটা ভালো করে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। ভাজা মশলাটা দিলে কিন্তু খেতে আরও সুন্দর লাগে, আপনারা কিন্তু চাট মশলাটাও দিতে পারেন। লেবুর রসটা এবার দিয়ে দেবো। এবার হাতের সাহায্যে ভালো করে আমি এখানে মাখিয়ে নেব। হাতটা কিন্তু আমার ভালোভাবে অবশ্যই ধোয়া আছে। আর আলুগুলো সামান্য একটু ভেঙে ভেঙে দিতে হবে। তৈরি হয়ে গেল ছোলা মটর মাখা রেসিপি। ভালো লাগলে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। ছোলা মটর মাখাটা আমি একটা পাত্রে আমি নিয়ে নিলাম। এর সাথে কিন্তু অল্প কিছু মুড়ি দিয়ে আপনারা খেতে পারেন, তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে খেতে। ছোট থেকে বড় কিন্তু সবাই খেতে পারে এই ছোলা মটর মাখাটা, আর খেতেও খুব সুন্দর লাগে। একবার হলেও বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ফুল ভিডিও দেখার জন্যে আপনাদের অনেক অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।